একটা মানুষের স্বপ্ন থাকে নিজেদের পছন্দের মতো শপিং করা।
মিমের পছন্দ ভালো না দেখে তো আমি।
হ্যাঁ, এই যে পছন্দ দেখতেই পাচ্ছেন, আমার সামনেই আছে। তো বিষয়টা হলো একটা, এইখানে ওইখানে সব জায়গায় হলো যা যাতায়াত করতেছি, ওই নাটক কাম করে।
बस जोक हो गई।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে।
এটা হলো আমনিগুলা কি মাঠ যেন বলে,
তো আজকের ব্লগটা হলো সন্ধ্যা থেকে শুরু করলাম।
আমলিগুলো পার্ক,
পার্কের মাঠ।
সন্ধ্যা না, প্রায় দশটা বাজে, দশটা না নয়টা বা দশটা এরকম বাজে।
আমলিগুলা পার্ক বললে সবাই চিনে।
তো এখন হলো যাচ্ছি
কমিশনার অফিসটা এই জায়গা না?
কমিশনার অফিসের মতো।
বাইরে রেডি হয়ে। তো আজকে সকালবেলা হলো বড়া পুরো আসছে মালয়েশিয়া থেকে। আসার পরে মনে করেন আমরা দশটার দিকে ঘুমাইছি, ঘুমাইতে করছি তিনটা না চারটা, তিনটা দিক বা দুইটা দিক দিয়ে।
তারপরে আমাদের পাশের বাড়িটা সার্বিক কমপ্লিট হবে।
ওঠার পরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে গল্প গুজব করে এখন হলো যাচ্ছি ননাসের জামাইয়ের আংটি বানাবে, স্বর্ণকারের দোকানে যাচ্ছি। তো অনেকেই হলো আমাকে কমেন্ট করছেন বিয়ের যে শপিং এর ভিডিওটা দিছি, প্রচুর পরিমাণ কমেন্ট আসছে যে মিমের পছন্দ ভালো না, মিমের পছন্দে শপিং করেন না। যার বিয়া প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে নিজেদের পছন্দের মতো শপিং করা।
মিমের পছন্দ ভালো না দেখে তো আমি।
হ্যাঁ, এই যে পছন্দ দেখতেই পাচ্ছেন, আমার সামনেই আছে। তো বিষয়টা হলো যার বিয়ে সেই পছন্দ করে, কালার এবং কি সবকিছু সেই পছন্দ করে,
बस जोक हो गई।
আমরা তো যাই উসিলা, আমরা তো উসিলা, আমরা উসিলা হিসেবে যাই।
শুধু ডিজাইন যেরকম আছে না ছাপা। হ্যাঁ, তারা হলো আমাদের দেশে যে একটা হয় না বিয়ের শপিং সবাই গেলে ভালো লাগে, মন্তব্য করলে কোনটা ভালো কোনটা খারাপ। এখন সে তো তার কালার গুলা সে তো ডিসাইডই করছে সে কোন টাইপের শাড়ি নিব। এখন হলো যে ছাপাগুলা আছে শাড়ির, ওইগুলা হলো কোনটা পরলে সুন্দর লাগে সেইটার জন্য হলো দর্শক থাকে। যেরকম আমি ছিলাম, ভাবি ছিল, এবং কি তার হবু জামাই ছিল, বড় ভাইয়া ছিল, এরকম শাড়ি নিচে আমরা ডিসাইড করছি যে কোনটা বেশি ভালো লাগে। তার মধ্যে আবার রাত যেটা পছন্দ করছে আমাকে বলতেছিল ভাবি এটা পছন্দ সুন্দর না, আমি বলছিলাম হ্যাঁ এটা সুন্দর, বাস অতটুকুই। কিন্তু শাড়ির আমরা কোয়ালিটি দেখতেছিলাম যে কোনটা ভালো কোনটা খারাপ। কিন্তু আমাকে সবাই এত পরিমাণ কমেন্ট করছে, আমার তো করছে করছে শারমিন আপুর ভিডিওর মধ্যে কমেন্টে ভরা যে মিমের পছন্দ খারাপ, মিমের পছন্দ শপিং করবেন না, যার যার বিয়ে শপিং সে সেই করে, তার নিজেদের ব্যক্তিগত পছন্দ অনুযায়ী করে, কারো পছন্দ কেউ কোনো কিছু কেনাকাটা করে না। আমার বিয়ের জিনিসপত্র আমার বোন ছিল, আমি ছিলাম, সবাই পছন্দ করে কিনছে, কিন্তু তারটা সে তার স্বামী পছন্দ অনুযায়ী কিনছে। কিন্তু আমরা হলো আমরা হলো বলছি যে হ্যাঁ এটা সুন্দর লাগে।
আর প্রবলেম এই জায়গায় না, প্রবলেম হলে এই জায়গায় সবার চয়েসটা একরকম হবে না।
তো দর্শক তো এই জন্য থাকে, ফ্যামিলির মেম্বারে তো থাকে এই জন্য যে হ্যাঁ সুন্দর লাগতেছে।
যেমন আমি
হ্যাঁ
একরকম হবে না, এটাই স্বাভাবিক।
যদি তোমার জন্য যেটা চয়েস করব সেটা মন সব দিক দিয়ে মনে হবে দামে কম হইতে হবে, মান মানে দেখতে যেন একটু গর্জিয়াস লাগে।
হ্যাঁ ওইটাই তো। এখন শারমিন আপু তো ডিসাইড করেই গেছে, এখন ওই পছন্দ শাড়ি কিনছে। এখন আমার এত পরিমাণ একটা দুটো দশটা কমেন্ট হয় না, কমেন্ট বক্সে ভরা, কোনো কমেন্ট মানে এত বাজে বাজে বলতেছে, ওইগুলো যে আমি অ্যান্সার করবো সেই সুযোগটা নাই, কারণ একটার পর একটা এইখানে ওইখানে সব জায়গায় হলো যা যাতায়াত করতেছি, ওই নাটক কাম করে।
বাবু ভাইয়া বসো, তোমার পাশে বসে যাও।
তো এই জন্য হলো আপনাদের আপনাদের মানে কথার জবাব আমি দিতে পারি না, কে যার বিয়ে শপিং সেই করে, তার পছন্দ অনুযায়ী করছে।
নাটক কম করো প্রিয়।
তো আমি হলো এখন যাচ্ছি। এখন ওই যে আংটি,
আর তাছাড়া একজনের পছন্দের সাথে আরেকজনের পছন্দ কখনোই মিল খাবে না, এটা স্বাভাবিক।
সেটা আমার পছন্দ খারাপ, সেটা আমি ভালো খারাপ সেটা আমার ব্যক্তিগত বিষয়, এবং কি আমি যে জিনিসগুলাই পড়ি সবার যে সব জিনিস পছন্দ হবে তা না। তো
হ ভাই, আমার পছন্দ খারাপ, কও শেষ।
হ্যাঁ, বা সে তারা বললে আমি মানবো কেন আমার পছন্দ খারাপ আজ তো যতক্ষণ পর্যন্ত আমার আমার পছন্দ জিনিস পছন্দ হবে ততক্ষণ পর্যন্ত সুন্দর। কারো জিনিস আমি খারাপও বলি না, কারোটা আমার ভালো বলতে হবে সেটাও আমি চাই না। যার যেটা ভালো লাগে সে সেটা করে, স্বাভাবিক। তো আমি এখন যাচ্ছি, আমি একাই যেতেছি, তারা বাসায় থাকুক, আমার জন্য অপেক্ষা করতেছে।
ঠিক আছে, যাও,
তাহলে আমি একটু তাড়াতাড়ি যাই।
আবার আইও।
পার্লারে গেলাম কি আপনি এতদিন জানেন না
আবার এসে ফিরে।
আমার বড় ভাই বউ।
এই কইছে?
হ্যাঁ।
তো আমার শাশুড়িও আসছে, ননসও আসছে। আমরা হলো ওই যে যাবো, এদিকটা হলো রাস্তাটা ভাঙ্গা, রিক্সা দিয়ে আসলাম বাসার সামনে থেকে, এখন হাইটা যাব। এই যে দোকানে আসলাম, ভাইয়ার জন্য হলো অপেক্ষা করতেছি আমরা, বড় ভাইয়া আসবে।
তারপর হার আর কোটি বলেছি, বালাটার লগে ধরা খেয়ে গেছি গা। কই যাবো এলাম, এই চায়না ওজন একটা আছে,
চাই না, ও মাই গড, হাতে লাগে রে, বড় জন্য মনে হচ্ছে
আর কম দেবো, তিন আনা ওজন দেবো আছে না কে থাকবো না কে, এই যে নেন
আছে। এই যে ফুল, এই যে মাইয়া মাইয়া মধ্যে দিয়ে ফুল।
না ছেলেদের আংটি তো এটা, এটা তো মেয়েরা পরে, এটা ছেলেদের আংটি।
না আচ্ছা ডিজাইন এইটাই,
ডোলা লাগবো, ডোলা। এই দূর, এটা আর একটু ফিটিং লাগবে, এটা
দে দে এটা
হ্যাঁ ওটা
ডোলা।
ওর মাপ দিয়ে দিবেন।
ডোলা, এইটা ঠিক থাক
চার
এই যে মাপ এটা।
লাগবো।
আনাটাও দেখি, তিন আনাটাও দেখি।
ও এটা সতেরো আঠারো আছে, ছোটো মাপ এনে দিতে হবে। কত ঢুকে দিবেন আমাকে কয়ে না, আমি এনে দেবো না।
এটা কত রূপ ভাই?
এটা তিন আনা একটু বেশি আছে। ট্যাকারও ভিডিও করতে হয়।
এই যে আমার বড় ভাই টাকা গুনতেছে, সব কিছু টোটাল
তার মানে আপনারা সারাদিন কি করেন না করেন, মানে বক্সের ভিতরে দেবো না।
হ্যাঁ।
টাকা গোনা রে বাবা রে।
আর ওই যে কি যেন বলে।
তো আমাদের আন্টি বানানোর অর্ডার দিয়ে আসলাম। আবার কি দেখে? কার লাগে আন্টি দেখে? কার আন্টি? কার জন্য?
তোর ভাবি তিন আনির একটা আনতে দেখতেছি।
তিনানির ভাবির লিগা কি সারপ্রাইজ দিবেন?
হ্যাঁ দেখি আর পেছন না, তাহলে আমি বাড়ির সামনে তাহলে দিয়ে
ও আচ্ছা,
ওই যে ওটা নেওয়ার সময় আমরা
হ্যাঁ হ্যাঁ নিয়ে তো বের হয়ে পড়লাম। এখন আমি আর আপা হলো চলে যাব, আর ভাইয়া হলো বাজার করবে, বড় ভাইয়া কাকিরে নিয়ে।
তো এই যেখানে দেখতেছেন লেবু আর হলো বিট লবণ পানি। তো আমি হলো বাইরে থেকে মাত্রই আসলাম ওখান থেকে, স্বর্ণকার দোকান থেকে। তো আসার পর দেখতেছি আপুর নাকি বলো মাথা ব্যথা প্রচুর পরিমাণ। তো বললাম একটু লেবুর শরবত করে দিই, এই জন্য হলো যে লেবু নেওয়া। তো এই হলো বিট লবণ, লেবুটা দেওয়া শেষ। আমি একটু বিট লবণটা একটু বেশিই দিব। তো ওখান থেকে আসার পরে আপুর হলো মাথা ব্যথা ছিল, আমি হলো শরবত করছি। তো একে একে সবাই হলো লেবু শরবত খাওয়াইছি বাপের বেলা ছাড়া। আমি খাইছি, তান খাইছে, তাবিয়া খাইছে, আবদিয়া খাইছে, সবার জন্য বানাইছি। তো তানের অনেক বেশি পছন্দ হয়েছে, তানেরটা অনেক অনেক স্পেশাল ভাবে বানাইছি। তোমাকে আমি বলি তোমারটা কিভাবে বানাইছি। এই যে দেখো, এখানে হলো কাঁচামরিচ, ছোট ছোট করে কাঁচামরিচটা কাটছি, লেবু দিছি, আর হলো বিট লবণটা দিছি। এভাবে যদি শরবতটা করা যায় না অনেক মজা হয়। তো আমি প্রায় প্রায় খাই। তো তার ওইভাবে করে দেওয়ার পরে তার অনেক পছন্দ করছে। আর এই যে আমি বলছিলাম না আমার থ্রি পিস হলো মালয়েশিয়া চলে গেছে। এই যে এই যে এখানে দেখতেছেন একটা, দুইটা, তিনটা, তিনটা থ্রি পিস আমি বানাতে দিছি। আর হলো আমি তিনটা গ্রামে নিয়ে গেছি। তো এই সবগুলো থ্রি পিস হলো, এইগুলো হলো মালয়েশিয়া চলে গেছে। আর আমি যেগুলো নিয়ে গেছি ওইগুলো হলো চলে নিয়ে গেছে। তো আমার হলো ওরকম সুন্দর হয় না, এক জায়গায় গেলে হলো ভালো কিছু থ্রি পিস নিয়ে হলো যাইতে হয়। তো ওই থ্রি পিসটা হলো ছিল না আমার কাছে। তো এই জন্য হলো আমার যে ঘরে পুরানো জিনিসপত্র, পুরানো কিছু কাপড় চোপড় আছে না, যে গোল ফ্রক টাইপের, আগে তো ওই জিনিসগুলো বেশি পরতাম, একটু শুকনা ছিলাম ওই জিনিসগুলো বেশি পরতাম, আমার পছন্দই ছিল ওইগুলা। তো এখন তো আর ওরকম জিনিস পরতে পারি না, আর পরলে সুন্দরও লাগে না। আচ্ছা ঠিক আছে, তো পরলে তো সুন্দরও লাগে না। তো এই জন্য হলো এখন বেশিরভাগই থ্রি পিসগুলো পরি। তানজিলার পেজে থেকেও প্রায় চারটা থ্রি পিস আমি কিনছি। ওই চারটা থ্রি পিসের টাকা তার ফুল দেই দেখে অর্ধেক দিছি। ওইটা ওই চারটা আবার বানাতে দিয়ে আসছি। তো বিয়ের আগেই হলো ওই চারটা তো নাই, যখন আসে তো চারদিক দিয়ে আসে। এখন থ্রি পিস চারদিক দিয়ে আসবে, এখন আর অভাব নাই আমার থ্রি পিসের। তো এই হলো ব্যাপারটা, আপনাদের সাথে প্রমাণই আছে যে এত বাজে মন্তব্য করে। তো আপনারা হলো অনেক বেশি আজে বাজে কথা বলেন, অনেক উল্টাপাল্টা কমেন্ট আসে। হয় না যে একটা প্রশ্ন প্রশ্ন করেন ওটা ঠিক আছে, কিন্তু একটা খারাপ কথা বইলে একটা কথা বলা, ওইটা কিন্তু প্রশ্ন উত্তর দেওয়া যায় না। আবার আপনারা আপনারা এটা চান যে উত্তর কেন দেই না, খারাপ কথার উত্তর কে দেয় বলেন? আপনি কি চান না খারাপ কথার উত্তর কি খারাপ ভাবে দেয় মানুষ? কিন্তু আমি তো খারাপ ভাবে দিব না, উত্তরই দিব না, খারাপ ভাবে দিব কেন? শেয়ার করি, অনেকেই হলো আমার পরনে যে থ্রি পিসটা দেখছেন tanju ফ্যাশনের ই, অনেকে নাম জানতে চান, আমি ওখানে এই দিয়ে দিছি, ট্যাগ দিয়ে দিছি tanju ফ্যাশন। ওখানে গেলেই আমি যেই থ্রি পিসটা পরছি ওইটাই ওইটাও পাবেন। ওটা আর ছিল না, এখন অলরেডি নিয়ে আসছে, আমার মনে হয় যতটুকু সম্ভব যে নিয়ে আসছে। এখন যদি আপনারা চান ওখানে পাবেন। আর অনেকে মেসেজ করছেন যে tanju ফ্যাশনে নক দিলে আপনারা পান না, আসলে অনেক মেসেজ আসে তো, এরপর চেষ্টা করে, আবার একটু ব্যস্ত ছিল তো দুই দিন, এই জন্য আপনাদের উত্তর দিতে পারে না। আমার কাছে অনেকগুলো মেসেজ আসছে যে অ্যান্সার করে না, অ্যান্সার করে না। ইনশাল্লাহ অ্যান্সার করবে, একটুখানি মানে ই অপেক্ষা করুন। এখন মনে হয় অ্যান্সার করবে, কারণ এখন তো একটু ব্যস্ততা কাটছে, এখন সবার অ্যান্সার পাবেন আপনারা। তো চিন্তা করার করার কোনো কারণ নাই, আপনারা অ্যান্সার পাবেন। তো এই ছিল বিষয়টা। আমি এখন হলো রান্না বান্না করবো, তো আপনার সাথে শেয়ার করবো কি কি রান্না বান্না করি।
বাহ,
এই হলো দুপুরের রান্না।
এক কেজি আলা হিলসা মাছ।
আমরা হলো কয়টার দিকে করতেছি এখন? পাঁচটা বাজে না, ছয়টা বেজে গেছে।
ছয়টা বেজে গেছে,
আমরা হলো আহ আসছি ছয় সাতটা না আটটার দিক দিয়ে না, আট দশটার দিক দিয়ে ঘুমাইছি, উঠছি একটার দিক দিয়ে, ওঠার পর থেকে গল্প গুজব, এখন হলো রান্না বান্না চলতেছে।
আটটা বাজে আসছি। আমি তো উঠলাম কয়টায়? তিনটায়।
হ্যাঁ, তুমি দেরি করে উঠছো। এটা কলিজা ছিল মাছের, বড় একটা কলিজা, কলিজাটা পড়ে গেছে।
ওরে বাবা,
তো ঘুমা থেকে ওঠার পরে হলো বাজার নিয়ে আসছে মাছ, বড় একটা ইলিশ মাছ।
বিআইনের বাড়ির মাছ দেখে আমার পছন্দ হয়েছে।
নিজে খাইতে পারবো। ডাল বোনা করুন, ডাল ভিজাইছি।
হ্যাঁ,
দেশি ডাল বলে খাইতে হইব এখন থেকে, ইন্ডিয়ান ডাল বলে নাই, বয়কট করছে। আর আমি বয়কট
ইন্ডিয়ান ডাল বয়কট। না, ইন্ডিয়ান ডাল আছে কিন্তু আমাদের জন্য বয়কট।
বলতেছে ইন্ডিয়ান ডাল বয়কট। আমি ইন্ডিয়ান ডালটা বেশি পছন্দ করি, বড় বড় থাকে।
ইন্ডিয়ান ডাল আছে আরো তিরিশ টাকা কম কেজিতে।
হুম, বেশি জিনিসের দাম বেশি তো।
ভালো তো, এই জন্য দাম বেশি। দেখি ভাত
পুড়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ ভাজা, ডাল আর হলো
পুরে নাই, যাও হয়ে গেছে, যাও।
চলো
ধইনা পাতা ভর্তা। এটা বাপি এবং কি বাবু এবং বড় আপু সবারই
চলো চলো বাইরে।
সবারই প্রিয়।
পছন্দ এবং আমারও পছন্দ।
শর্টকাট রান্না প্রিয় খাবার।
শর্টকাট, হ্যাঁ, প্রিয় খাবার, পছন্দের খাবার। তো আমরা হলো তাড়াহুড়া করে
খুব মজা লাগে।
এই যে ভাইয়ার জুতাটা মালয়েশিয়ায় ময়লা হয়নি, বাংলাদেশে ময়লা হয়েছে,
খাইতেছি, ঘুমাই থেকে ওইটাই হলো রান্না বান্না করছি। এটা দেবো রান্না বান্না করে এই যে এখন হলো তাড়াতাড়ি করে খাইতেছি।
হ্যাঁ, গান্দা
বোঝা যেতেছে।
বৃষ্টির পানি এই সেই জায়গা।